সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। 2024 কুরবানি, আর এই কুরবানি উপলক্ষে অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে, তারা টিভি সেটের সামনে বসে থাকেন অথবা মোবাইল হাতে নিয়ে বসে থাকেন যে বাংলাদেশের প্রান্তিক খামারিরা বড় গরু পালন করছে কিনা সেগুলো দেখার জন্য। তা আজকে আমরা তার ব্যতিক্রম না, চলে আসছি একটা প্রত্যন্ত গ্রামে, ফরিদপুর জেলায়। আমরা ঠিকানাটা জানবো। তো দেখতে পাচ্ছেন যে সুবিশাল না হলেও মাঝারি সাইজের একটা শাহিওয়াল জাতের গরু আমরা দেখতে পাচ্ছি, বেশ বড় চমৎকার গরুটি। আমরা এই গরু যিনি লালন পালন করেছেন তার কাছ থেকে বিস্তারিত জানবো যে কিভাবে লালন পালন করলেন, আসন্ন কুরবানি উপলক্ষে কেমন আশা করতেছেন, কি খাবার দাবার দিলেন, এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং ওয়েট সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা একটু কথা বলি এই গরুটা যিনি লালন পালন করেছেন তার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, শিহাব ভাই না?
জি।
তো আমরা তো জানতাম যে শিহাব ভাই ঢাকা শহরে থাকতো, হঠাৎ করে গরু পালন কবে থেকে শুরু করলো?
ভাই, ঢাকা শহর অনেকদিন ছিলাম, এখন ঢাকা থেকে আইসা এখন আমি দেখলাম এলাকায় একটা জব হয়েছে, এই যে আমি গরু পালন করছি সাথে।
হ্যাঁ, আচ্ছা, এলাকায় জব হয়েছে জন্য গরু পালন করতেছেন, কিন্তু এখন তো আমরা যতটুকু জানি যে বড় গরু লালন পালন করে অনেকে নিঃস্ব হয়ে যাচ্ছে, আপনি দুঃসাহসটা কিভাবে পেলেন?
জি, শখে। ভাই, আমার ঘরের বাছুর 2 বছর পালতেছি, 22 মাস পালতেছি, আস্তে আস্তে বড় হয়ে গেছে। সেমন টার্গেট ছিল 25 সাল পর্যন্ত অনেক বড় বানানো, কিন্তু টাকার এসে যে প্রয়োজনে 24 সালে সেল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকার প্রয়োজনের কারণে 24 সালে সেল দেবেন।
জি।
তো এটা কি জাতের গরু মূলত?
এলো শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
শাহিওয়াল, এর মা কি জাতের?
এটার মাছ হলো শাহিওয়াল বড় বেশি।
আচ্ছা, তো কি খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন এর?
এরে ঘাস, নেপিয়ার ঘাস আর আমার ধানের কুড়া আর সিলাইট বসি, কারণ আমার টার্গেট ছিল 25 সাল পর্যন্ত, এই দিন এত কোনো খাবার ধরায়নি।
আচ্ছা, সুস্থ আছে তো মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সুস্থ, সুস্থ, জি জি, ফুল সুস্থ আছে।
আমরা অলরেডি দেখেছি যে সুস্থ গরু না হলে তো এরকম টর্নেডোর মতো ই করতো না। আচ্ছা, তো এইটার আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে?
600 KG plus minus.
600 KG plus minus. এটা কি আইডিয়াতে বলতেছেন না
আইডি এবং যারাই আছে যে কষাই আছে তারাও এরকমই করছে, জি, ওয়েট দিছে,
তারা ওই রকমই বলেছে? আচ্ছা, তো কোনো ভ্যাকসিন করা আছে কিনা?
ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে।
জি।
এই যে গরুটা নিয়ে আপনি 2024-এ কেমন টার্গেট আপনার, কি রকম আশা করতেছেন?
এখন আশা আমার 6 লাখ। যারা আপনাদের দেখে চ্যানেল দেখে আসবে তাদের কি করা হবে এবং আলোচনা সাপেক্ষে হবে, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা প্রিয় দর্শক, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, গরুটা আপনি বললেন যে টাকার প্রয়োজন,
জি
টাকার প্রয়োজন সবারই আছে, কিন্তু আপনি 25 পর্যন্ত পালতে চাইছিলেন, আপনি 24-এ বিক্রি করে দেবেন, কি এত প্রয়োজন একটু বলবেন কি?
জি। আমার ছোট ভাই সেই ইতালি টাকা জমা দিছিল, তার নুনস্থ উঠছে, তার চট্টগ্রাম এম্বাসি ফেস হয়ে গেছে। দালালে বলছে যে অচিরেই আর 10-15 দিন তার ভিসা এসে যাবে, এই জন্য টাকার প্রয়োজন, গরুটা বিক্রি করে।
আচ্ছা, তো টাকার প্রয়োজন, গরুটা বিক্রি করে দেবেন। এছাড়া মানে ছোট ভাই বিদেশ যাবে বলে, যদি গরুটা বিক্রি না হয় তাহলে
জি, অন্য ব্যবস্থা, টাকা ব্যবস্থা করতে হবে, টাকা ব্যবস্থা করতেই হবে, যে ব্যবস্থা যে ফেলে করতে হবে।
তখন সম্পদ নষ্ট করতে হবে।
গরু বেশি পারি, বন্দুক থেকে জমি বা ধার করে ব্যাংক করে করতেই হবে টাকা ব্যবস্থা।
আচ্ছা প্রিয় দর্শক, এটা কিন্তু অনেকটা মানবিক একটা আবেদন হয়ে গেল যে এই গরুটা বিক্রি হলে তার ভাইকে সে সহযোগিতা করতে পারবে, না হলে তাকে জমি বন্ধক বা বিক্রি করতে হবে, তাই তো?
জি জি
এই যে আপনি কি মনে করেন যে আপনার এই সম্রাট, হ্যাঁ, এটা ফরিদপুরের সম্রাট নাকি?
জি যে ফরিদপুর সম্রাট
ফরিদপুরের সম্রাট, সম্রাট নামটা রাখলেন কেন?
আমি নিজে রাখছি, কারণ কেউ শৈশবকাল থেকে ও 10 লিটার দুধ খাইছে ওর মার, চলাফেরা সম্রাট এবং ওর পাশাপাশি হাঁটে বেড়ায় সেই অবস্থায় ওর কখনো কোনো সময় যেমন সম্রাটের কোনো ব্যতিক্রম কিছু পাইনি, হাঁটা চলা খাওয়া সবকিছু।
আচ্ছা আচ্ছা, আপনি ডাকলে সাড়া দেয় তো?
হ্যাঁ, আমি ঘরে মানুষের প্রত্যেক ঘরের পর্যন্ত নিয়ে হাঁটা হাঁটে বেড়াইছি।
ও তো ঘরে ঘরে নিয়ে গেছেন।
হ্যাঁ, এই যে এক আর 6 মাস দিয়ে বানছি, তার এক পর্যন্ত হাঁটে বেড়াইছি।
ও খাওয়া দাওয়া সম্রাটের মতোই নাকি?
হ্যাঁ, সম্রাট হতো চাইছেন সবকিছুই
এই যে আপনি যে ওর সাথে যে খুনসুটি গুলো করতেছেন, হ্যাঁ, ও কি বিরক্ত হয় না?
না।
হ্যাঁ,
ও সাইডে যদি আমি এটা ধরি আমার 5,000 টাকা, ও 5,000 হেঁটে বেড়াবে, কিচ্ছুই হবে না, মজা হবে ওর।
আচ্ছা আচ্ছা, মানে ও আরো মজা পায় না? কিন্তু এত আদর যত্ন করে লালন পালন করছেন, যখন মানুষের হাতে তুলে দেবেন তখন না আসলে ভালো লাগবে?
ভাই কষ্ট লাগবে, কষ্ট লাগলে করা কিছু না ভাই, এটা তো প্রাণী একজনের হস্তান্তর করতে হবে। আমার তো এই নাই যে আমি ওর আজীবন পালবো।
আচ্ছা, তো এটা আপনি কেমন মানুষের হাতে তুলে দিতে চাচ্ছেন?
বা আমি চেষ্টা করি যদি কোনো ব্যক্তি 2025 টার্গেটে আইকনিক গরু বানাইতে পারে চায়, সে নিয়ে পালুক, ভবিষ্যতে ভালো। কারণ কি, এই গরুটা হাত পাও পা গুলো 8 সিসি পিলার মতন। কারণ কি মনে করবেন যে যদি কোনো বিল্ডিং করতে হয় আগে পিলার দিতে হয়, তা ওর যে পা আছে অবকাঠামো আছে, ও যদি 25 মণ গরু দেওয়ার ব্যবস্থা ওর আছে। কিন্তু যেই অবস্থা আমি সেই অবস্থা পাল দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমি টাকার জন্য পালতে পারছি না। যদি কোনো ব্যক্তি বড় খামারি কোনো আমি 25 বা 26 আইকনিক গরু বানাবো, তার জন্য বেটার হবে। আর তারপর যদি সে যদি না পায়, কোনো ব্যক্তি মনে করে যে 2024 নিয়ে কোরবানি করবে, আলহামদুলিল্লাহ তার উপযুক্ত বয়স হয়ে গেছে, সে নিয়ে করতে পারবে। এখন যার নসিব আছে সে নিবে, আমার বলার কোনো ই নেই।
আচ্ছা, যার নসিবে আসে তার কাছেই যাবে আসলে।
যে
তো প্রিয় দর্শক শুনলেন তো শিহাব ভাই, আসলে এই গরুটা নিয়ে এবং আপনার ভাই যে প্রবাসে যাবে, এইটা সম্পর্কে দেশের যে বিত্তবান আছে বা ক্রেতা আছে, বড় গরু কুরবানি দেয়, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমার দাবি, যদি আমার এলাকায় থাকুক বা যেখানে থাকুক, যদি কারো ভালো গরু, চয়েসফুল গরু, নিখুঁত গরু যদি মনে করে যে কোরবানি করবে, আলহামদুলিল্লাহ তার জন্য পারফেক্ট।
আচ্ছা, কোনো খুঁত নাই।
এবং ওর কোনো খুঁত নাই, নিখুঁত, কোনো খুঁত নাই কোনো দিক দিয়ে। এবং আমার গরুতে কোনো ফ্যাট হবে না, কোনো আমি কেমিক্যাল কোনো কিছু খাওয়ানো নাই, ফিট পর্যন্ত খাওয়ানো নাই। কারণ কি আমার 25 টার্গেট ছিল, এই জন্য ওর কোনো কিছু খাওয়ানো নেই। এবং দেখেন ওর চামড়ার অবস্থা কি, কত ডিল যদি আমি খাইতাম এখনো 18 মণ 15 মণ হয়ে যেত। কারণ আমার ছিল গরু আরো বড় হবে তারপরে খাওয়াবো, কিন্তু আগে আমার বিক্রি করতে।
এটা উচ্চতা কতটুকু হবে আনুমানিক?
উচ্চতা আনুমানিক 62 হবে।
62।
জি, লম্বা তো মাপিন এখন
আর লম্বা দিকে?
এটা আমি বলতে পারবো, উচ্চটাই বলতে পারবো, লম্বাটা বলতে পারবো না।
আচ্ছা, এদিকে প্রায় 7 ফিট পার হয়ে যাবে নাকি? 7 ফিটের বেশি হবে, 7 ফিটের বেশি হবে।
বেশি হবে, বেশি হবে।
আচ্ছা প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সম্রাট, ফরিদপুরের সম্রাট, অনেক আদর যত্নে লালন পালন করেছে। আর অবশেষে বিক্রি করে দিতে হবে, কারণ এই বিক্রি করা আর এগুলোকে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে এই জন্য, কুরবানির জন্য। তো এবার হয়তো বা তার কুরবানি ফরজ হয়েছে কিনা সৃষ্টিকর্তাই জানে। আর এই গরুটা বিক্রি হলে তার ভাইকে সে বিদেশ পাঠাবে, না হলে তাকে সম্পদ নষ্ট করতে হবে। তো একটু আসার ঠিকানাটা একটু বলবেন শিহাব ভাই?
আমার ঠিকানা আছে আমার নাম মোহাম্মদ শিহাবুদ্দিন মুন্সি, পিতা মুন্সি মতিউর রহমান, গ্রাম নটখোলা, মুন্সিবাড়ি। আমার ইউনিয়ন হচ্ছে সোনাপুর, থানা সালথা, জেলা Faridpur.
আচ্ছা,
Mobile number 01729504997।
আচ্ছা, পাশে দাঁড়িয়ে আছে এই ভাইটার জন্যই আপনি কি এই গরুটা বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এখন একটু আপনার ছোট ভাইয়ের কিছুটা মন্তব্য জানবো।
নেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ, আল্লাহ পাকের ভালো আছে ভাই।
কি নাম আপনার?
আমার নাম মাহবুল হাসান মুন্সি।
মাহবুল হাসান মুন্সি।
জি
আচ্ছা, বড় ভাইয়ের কাছে জানলাম সবকিছু, এই যে আপনি বড় ভাইকে গরু পালনে সহযোগিতা করতেন, তো অবশেষে আপনি প্রবাসে চলে যাচ্ছেন, যদি ভাগ্যে লেখা থাকে এই গরুটা বিক্রি হলে এটার টাকায় বড় ভাই আপনাকে সহযোগিতা করবে, আর না হলে অন্য কিছুই হবে।
জি জি, যদি আল্লাহ ভাগ্যে লেখে তো যাব। জি জি জি, না হলে অন্য ব্যবস্থা করতে হবে।
কিন্তু এই যে বড় ভাইয়ের সাথে গরু লালন পালন করছেন, কিছুটা হলেও তো মায়া মহব্বত সৃষ্টি হয়েছে, তো এই গরুর ভালোবাসা রেখে প্রবাসে থাকতে পারবেন?
জি তো অবশ্যই। শোনেন, ওদের কি কষ্টটা একটু হবেই, কেন এটা মানুষেরও ভালোবাসা আছে, গরুরও ভালোবাসা আছে, সবারই ভালোবাসা ত্যাগ করে আমার প্রবাসে যাইতে হবে। কেন যাইতে হবে?
আচ্ছা,
ওই তাদের জন্যই যাইতে হবে, যে আমার এই ভালোবাসার জন্য। তাদের যদি আমি ভালোভাবে কষ্ট করে খাইতে পারি, কষ্ট করে আনতে পারি, তাহলে তারাও ভালো থাকবে, আমিও ভালো থাকবে।
কিন্তু ইদানিং তো হ্যাঁ
এবং এরকম গরু চলে গেলে ইনশাল্লাহ আমার সামনে গরু হবে, যে আল্লাহ আমার বাসা দেখে যে আমি ভালো থাকি।
ইনশাআল্লাহ, কিন্তু ইদানিং কিন্তু মানুষ অন্যটা উল্টাটা করতেছে, যে প্রবাস থেকে এসে গরু পালতেছে, আর আপনি গরু বিক্রি করে প্রবাসে যাবেন।
শোনেন, এটা কথা কি, সবার তো সবকিছু হয় না। আমার ইচ্ছে জাগছে এবং আশা করছি যদি আল্লাহ আমার ভাগ্যে রাখে আবার কোনোদিন হবে। আল্লাহ যদি আমার যদি 10 বছর রাখে, যাই থাকি আইসা আমিও একদিন করব।
আচ্ছা, এই যে ভাই এত কষ্ট করে লালন পালন করছে, আপনাকেও লালন পালন করছে, প্রবাসে গিয়ে ভাইকে ভুলে যাবেন না তো?
জি জি, হ্যাঁ, এটা শোনেন, এই গরু বাছুর সবকিছু এক জিনিস, ভাই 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 বিরাদার এক জিনিস, ভাই কি ভোলার জিনিস?
না, এটা কিন্তু সামনে সবাই বলে, কিন্তু যখন চোখের আড়াল হয়ে যায়।
আমি জানি যে টাকা পয়সা হইলে একজন ভুলে যেতে পারে, কিন্তু সব জিনিস এক না, সব জিনিস এক হয়তো হতে পারে না।
আচ্ছা
কেন সব মানুষ এক হইলে পরে দুনিয়াটা চলতো না।
আচ্ছা,
আমিও না, আপনিও না, একজনও না। কেন ভাই ভাই আর আত্মীয় স্বজন আত্মীয় স্বজন, তারপরও ভাই বলার জিনিস না, টাকা পয়সা হলে মানে ভাই ভুলে যাবো, এরকম টাকা পয়সা দরকার নাই।
যাক, খুব সুন্দর কথা, ভালো লাগলো। আমাদের দোয়া ও আশীর্বাদ থাকবে যে আপনার এই আদরের সম্রাটকে যেন সঠিক মূল্যে ভালো মানুষের হাতে তুলে দিতে পারেন এবং আপনার আশাটাও যেন পূর্ণ হয়।
জি জি।
তা আপনি সম্রাটকে নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আপনার দেশবাদী উদ্দেশ্য বলা আছে যে যদি আমাদের এই গরুটা কেউ নিত আমাদের একটু ভালো হইতো, তারপরে গরুটা পালার জন্য দেখার জন্য একটা জিনিস বড় হবে, এই ব্যবস্থা গরুটা ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।